সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম ঘোলহারিয়া একটি পুকুরে টিকিটের মাছ ধরা দেখার জন্য। চলুন দেখি। এই যে দেখতে পাচ্ছি কিন্তু আমরা একটি বড় ভাই কিন্তু বড়শিতে কিন্তু একটি মাছ গেঁথে ফেলছেন এবং মাছটা তোলার খুব চেষ্টা করছেন। মাছটা মনে হয় অনেক বড় হবে, মাছের যা গুবানি। হ্যাঁ, মাছটা মনে হয় রুই মাছ হবে। দেখা যাক মাছটা তুলছে, মাছটা কত বড়, চলুন দেখি। হ্যাঁ ভাই, সেকনা দাও, সেকনা দাও। এই তো তুলে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, রুই মাছ প্রায় কিন্তু 1.5-2 কেজি ওজন, অনেক বড় মাছ। মাছটা কিন্তু এখন বড়শিতে খসানো হবে। এ পাশে কিন্তু আর একটা ভাইয়া কিন্তু বড়শিতে মাছ গেঁথে ফেলছেন এবং মাছটা তোলার খুব চেষ্টা করছেন। হ্যাঁ, এই যে সেকনা নিয়ে যাচ্ছে। মাছটা মনে হয় বড়, অনেক চেষ্টা করছে ভাই। অনেকটাই বড় হবে মনে হচ্ছে। এ ভাই, আস্তে আস্তে আস্তে, এই হুইল গেল, হুইল গেল, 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 গেল। মাছটা কিন্তু অনেক তোলার চেষ্টা করছে, কিন্তু তুলতে পারছে না। মাছটা মনে হয় বড়। চলুন দেখি, অনেক বড় মাছ। হুইল সামলায়েন ভাই, হুইল সামলায়েন। অনেক বড় মনে হচ্ছে। এ পাশে আরো অনেক পুঁটির মাছের লান খাচ্ছে মাছে আজকে, অনেক সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড় মাছ এটা। এই যে পাশে আরো যে আরেকজন নিয়ে দিচ্ছে সেকনা। এখনো কিন্তু এই মাছটা তুলতে পারেনি ভাইয়া। মাছটা মনে হয় অনেক বড়। এই যে মাছ নিয়ে খেলতেছে। আসলে মাছ প্রেমিক ছাড়া কিন্তু এই টিকিটে আসলে কেউ অংশগ্রহণ করতে পারে না। হ্যাঁ, অনেকটাই দেখা যাক। হ্যাঁ, দেন, দেন, সেকনা দেন ভাই, সেকনা দেন। তোলার খুব চেষ্টা করছে। এই তো, এটাও রুই মাছ, এটাও 1.5-2 কেজি ওজন হবে। মাশাআল্লাহ, অনেক বড় মাছ। দেখতেই থাকুন সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা আপনারা একটু ফলো করবেন। এই টিকিটের মাছ কিন্তু আসলে 2 দিন ব্যাপী, কালকে এবং আজকে।
মাশাআল্লাহ, এই যে খুলছে, দেখা যাক। বসে কিন্তু এখন মাছটা ছড়ানো হবে। এ হুইলি গেল, হুইলি গেল। এ ভাই, এই যে মাছের হুইলি কিন্তু আসলে চলে গেছে, হুইলটা কিন্তু আবার টেনে নিয়ে আসছে। চলুন দেখি মাছটা আসলে কি বসির সাথে আছে না গেছে। এসে হুইলটা তোলা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা আছে, হ্যাঁ বন্ধুরা আছে। এই যে দেখেন মাছটা কিন্তু আসলে তোলা হচ্ছে।